আমাদের নেতা তারেক রহমানকে সালাম জানাচ্ছি, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সালাম জানাচ্ছি। এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছে আমাদের সকল ভাই, বন্ধু, স্বজনদেরকে। সাথীরা, বন্ধুরা, আমি আপনাদের কাছে খুব ছোট্ট কয়েক দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করব। এই পতিত সরকার আওয়ামী জাহিলিয়াতের দ্বারা সতেরো বছর আপনারা নির্যাতিত হয়েছেন, আপনারা ঘরে ঘুমোতে পারেন নাই, মিথ্যে মামলায় জেলে ছিলেন। আওয়ামী বাকশালীরা আপনাদের বিভিন্নভাবে নির্যাতিত করার পরও আপনাদেরকে বিএনপিতে বিএনপি থেকে সরাতে পারে নাই। সে কারণে আমি মনে করি আগুনে পুড়ে আপনারা খাঁটি সোনা। সেই খাঁটি সোনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা পতিত সরকারকে দেখেছেন কি কারণে, কি অন্যায় অত্যাচার করার কারণে দেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, কি কারণে তারা নিজেরাই নিজেদেরকে এখান থেকে লুকিয়ে রেখেছে। আমি আপনাদেরকে বলতে চাই, যে দোষে দোষী হয়ে তারা দেশান্তরিত হয়েছে, তার কোন দোষ যেন আমার বিএনপি নেতা কর্মীদেরকে কালিমালিপ্ত করতে না পারে।
আমরা এখানে এরকম একটা জনসভা দেখতে পেয়েছি, যে জনসভা আমাদের একাত্মবোধকে আরো জাগ্রত করেছে। আমরা এই কলিমহর ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে, যারা এই অনুষ্ঠানটাকে এরকম সুন্দর করে সাজিয়ে তুলেছেন, যারা দিনভর রাতভর কষ্ট করে এইরকম একটা জনসভার আয়োজন করেছেন, সেই সকল নেতাকে আমরা সালাম জানাই। আমরা সালাম জানাই এই কলিমহর ইউনিয়নের যে সমস্ত নেতা আপনাদের পাশে আছে, সুখে দুঃখে আপনাদের পাশে ছিল, আমাদের পাশে ছিল আমাদের আব্দুল রাজ্জাক অ্যাডভোকেট, আমাদের অ্যাডভোকেট আকাশ আলী, এবং এই সমস্ত জায়গার যত নেতা আছে সব নেতাদেরকে আমি বিপ্লবী সালাম জানাই।